আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, পাইরেসি। আজকে ভিডিওটা একটু বড়, তো আমি অনেকদিনই ভিডিও করি না, তো অযথা ভিডিও করে লাভও নাই। তো আজকে পাইরেসি নিয়ে কথা বলবো। আমার কাছে খুব খারাপ লাগলো তান্ডব, এই তান্ডবটা আসলে পাইরেসি হয়ে গেছে। তো আবার দেখলাম, শুনলাম ওই যে এইচডি প্রিন্টই নাকি পাইরেসি হয়ে গেছে। তো চিন্তা করে দেখেন, এই 7 তারিখে ঈদ গেছে, আজকে 15 তারিখ। একটা ফিল্ম যদি ধরেন আপনার চিন্তা করে দেখেন 10টা দিন ব্যবসা না করতে পারে, 15টা দিন ব্যবসা না করতে পারে, এর ভিতরে যদি পাইরেসি হয়ে যায়, তাহলে আপনারা কিভাবে চিন্তা করেন ইন্ডাস্ট্রি বাঁচবে? এটা তো কোনোভাবেই ইন্ডাস্ট্রি বাঁচার কথা না। আজকে ধরেন শুধু তান্ডবের কথা বলবো না, এই আপনাদের এই যে তুফান, তুফানও পাইরেসির কবলে পড়ছে। তারপর হচ্ছে এই যে বরবাদ, এত সুন্দর একটা ছবি, হ্যাঁ, এইটাও পাইরেসির কবলে পড়ছে। তো আমার এক ছোট ভাইরে জিজ্ঞেস করলাম, কিরে আমি তো দুইবার দেখছি বরবাদ, আমি দেখছি বরবাদ, আমার এখনও মনে আছে, আমি বরবাদ দেখছি হচ্ছে 31শে মার্চ, হ্যাঁ, রাত 8টা 8:30টার সময় লায়নে। আমি বেসিক্যালি লায়নই মুভি দেখি। তো আর 1 তারিখে দেখছিলাম দাগি। তো 31 তারিখে যখন আমি দেখলাম, দেখার পর আমার না আসলে বরবাদ দেখে আমার কাছে মনে হলো না, আরেকবার দেখতে হবে। তো আমি আরেকবার এই বরবাদটা দেখতে গেছি। দেখার পর এক ছোটো ভাইরে কইলাম কি, চল বরবাদটা দেখে আহি। ভাই বরবাদ দেখছি। আমি বললাম তুই তাইলি গ্রাম থেকে, তুই কেমনি দেখছিস? ভাই গ্রামে দেখছি। আমি কেমনি কি? ভাই বিশ্বাস করেন ভাই, একদম ফিল্ম ইয়ের মতো। নামাই নিছি, নামানোর পর টিভিতে ছেড়ে দিছি, টিভিতে ছাড়ার পর সব কিছু আন্দার করছি, সবাই মিলা দেখছি। আমি কয়জন মিলা দেখছস? মিনিমাম আমরা 15 জন মিলা দেখছি। এখন চিন্তা করে দেখেন, 15 জন মিলা যদি ধরেন 300 টাকা করেও যদি ধরেন আপনার টিকিট ধরতেন, হ্যাঁ, বা 200 টাকা করেও যদি টিকিট ধরতেন, 3000 টাকা। এই 3000 টাকা কে পাইতো? 3000 টাকা পাইতো মনে করেন প্রডিউসার, আমাদের ইন্ডাস্ট্রি, আমাদের হল মালিকরা সবাই। তো এই আমাদের পাইরেসির কারণে এটা শেষ। তো আর পাইরেসি ভাইরাসটা কিন্তু আজকের থেকে না, আমাদের বাংলাদেশে আমাদের আজকের থেকে ভাইরাসটা না। তো এই ঈদে দেখেন আমাদের বাংলাদেশের যে মনে করেন সিঙ্গাররা, তো আগে ধরেন একটা মানুষ, আমার যদি ভুল না হয় এটা আমি নিজেও একটা বাজেট রাখতো সিডি কেনার জন্য, মানে আমরা এই সিডিটা কিনবো ঈদের ভিতরে, আমরা আইয়ুব বাচ্চুর এই সিডিটা কিনবো, জেমসের এই সিডি কিনবো, হ্যাঁ, এন্ড্রু কিশোরের এই গানটা কিনবো, মনির খানের, আসিফ আকবরের, হাবিব ওয়াহিদের বালাম, এইভাবে কিন্তু আমরা দেখে আসি ভাই। আমি এখনও আমার মনে আছে, আমি হাবিব ভাইয়ের অ্যালবাম বেরোইলে আমি একদম সকাল সকাল চলে যেতাম হাবিব ভাইয়ের অ্যালবাম কিনতে, কারণ ওই সময় ধরেন সিডি থেকে আমরা বেসিক্যালি এই গানগুলি পাইতাম বা গানগুলি নিতাম। তো আস্তে আস্তে এই পাইরেসির কারণে কিন্তু এই ওনারা কিন্তু অ্যালবাম বের করা বন্ধ করে দিছে। এত টাকা দিয়ে অ্যালবাম বের করে দেখে অ্যালবাম চলতেছে না, অ্যালবাম ফ্লপ।
তারপর গেল এটা। তারপর এখন তো ধরেন ঈদের ভিতরে আপনারা কেউ বলতে পারবেন কোনো সিঙ্গার একটা মিউজিক ভিডিও বের করছে বা একটা গান বের করছে? কেউই বের করে নাই। কারণ কি জানেন, মানে যদি ব্যবসাটাই না করতে পারে তাহলে কি দিয়া? তো আমি আপনি আমরা সচেতন না, আমরা সচেতন হইলে কিন্তু এই সমস্যাটা হয় না। তারপর দেখেন এখন আসি আমাদের নাটকের ইন্ডাস্ট্রির কথা চিন্তা করে দেখেন, এখন নাটকে বলা যায় বাজেট নাই, বাজেট নাই, বাজেট নাই, অনেক বাজেট নাই। তো বাজেটটা ভাই থাকবো কেমনে? একটা ভালো বাজেটের যদি মনে করেন একটা ওয়েব ফিল্ম করা হয় বঙ্গ বা ব্রিঞ্জ থেকে, তো এই ওয়েব ফিল্মটা কিন্তু দেখেন সবার আগে ধরেন বিভিন্ন গ্রুপে গ্রুপে পাওয়া যায়। হ্যাঁ, যেমন আমি বলি ফিমেল ফুল, কাজল আরেফিন আমি ফিমেল ফোর। এই ফিমেল ফোরটা ধরেন যখন একদম চলতেছে হাইপ, একদম সেই রকম হাইপ, ওই হাইপের ভিতর থেকে ধরেন আপনার এটা পাইরেসি হয়ে গেছে গা। তারপর হচ্ছে টেলিগ্রাম একটা অ্যাপস আছে, এই অ্যাপসের ভিতরে বিভিন্ন ধরনের ই আছে, ওই গ্রুপ আছে, এই গ্রুপের ভিতরে এগুলি ভাই লিক হয়ে যায়, এগুলি মানুষ ওইখান থেকে দেখে ফেলায়। তারপর দেখেন এই যে দেখেন অনেকে যুদ্ধ করছেন 1.5 বছর ধরে, ব্যাচেলার পয়েন্ট, ব্যাচেলার পয়েন্ট, ভাই ব্যাচেলার পয়েন্ট কই, ব্যাচেলার পয়েন্ট কই। এই যে ব্যাচেলার পয়েন্ট 1 থেকে 8 বের করছে, হ্যাঁ 8টা এপিসোড বের করছে। তো আপনারা 8টা এপিসোড আপনারা একটু বলেন তো, এত টাকা এই অমি ভাই মনে করেন নিজে এত ধইরা ধরে কাজটা করতেছে, আমি শুনছি অন্য অন্য যারা আর্টিস্ট আছে তারা অনেকেই বলছে এবার ব্যাচেলার পয়েন্টটা খুব সুন্দর করে আমি করতেছে। তো অমি ভাই এত সুন্দর করে কাজটা করার পর তার প্রতিফলন আপনারা এইটা দিলেন, কি দিলেন? হ্যাঁ, এই লিক করে দিলেন। এখন টিকটকে ব্যাচেলার পয়েন্ট ঘুরে, ওয়াই টিকটকে ব্যাচেলার পয়েন্ট ঘুরবে কেন? এই অ্যাপসেরটা অ্যাপসে দেখুক না মানুষ, যখন টিভিতে আসবে টিভিতে দেখুক, যখন ইউটিউবে ছাড়বে ইউটিউবে দেখুক। তো এই পাইরেসিটা আটকাইতে হবে, শুধু হলে যাই যে পাইরেসি হচ্ছে সেটাও না, এই যে বিভিন্ন টেলিগ্রাম গ্রুপ, তারপর টিকটক, এইসব জায়গায় যে হচ্ছে না, এটা আমাদের ক্ষতি হচ্ছে। এতে করলে কি হবে ভাই, সত্যি কথা বলতে শিক্ষিত ছেলে আমরা কোনো ব্যবসা বাণিজ্য করব বা জব করব, বাট এইভাবে যদি কন্টিনিউ করতে থাকে দেখবেন আগামী 5 বছর পর দেখবেন ঈদে কোনো ছবি থাকবে না। কেন ছবি থাকবে না? কারণ ছবি যে একটা লোক, ধরেন আমি যদি মনে করেন প্রডিউস করি, আমি ধরেন চিন্তা করলাম না আমি 3 কোটি টাকা দেয়া আরিফিন শুভ বা সিয়াম আহমেদের নিয়ে একটা ছবি প্রডিউস করব। তো আমার ছবিটা যখন মনে করেন হলে চললো, আপনাদের কোনো ধারণা আছে মানে এই ছবিটার টাকাটা উঠে আসতে কতদিন লাগে? এই যে সিনেপ্লেক্সের কথা বলেন, লায়নের কথা বলেন বা জ্যোতির কথাই বলেন, এই সিনেপ্লেক্স থেকে একটা টিকিট যদি 350 টাকা বা 400 টাকার একটা টিকিট কিনলে কয় টাকা প্রডিউসার পায় সেটার কোনো ধারণা আছে আপনাদের? তো এইখান থেকে যদি মনে করেন এত কষ্ট করে যদি আমি 3 কোটি টাকা খরচ করে যদি এই ছবিটার যদি এরকম অবস্থা হয়, তাইলে তো ভাই আমার তো মনে করেন এই ব্যবসা করার কোনো মানে নাই। তার থেকে তো ধরেন চিন্তা করতে পারি এই 3 কোটি 4 কোটি টাকা নষ্ট না কইরা এই 10 লাখ টাকা দিয়ে অটো কিনলে ভালো হয়।
10 লাখ টাকা দিয়ে 10টা অটো কিনুম, হ্যাঁ, 10টা অটো কিনলে মনে করেন আমার দৈনিক মনে করেন 5,000 টাকা, 3,000 টাকা আমার মনে করেন আইব। তাহলে আমার মাসে তো এটাই লাভ। আমার তাহলে তার ফিল্মের কোনো ই নাই, মানে ব্যবসার কোনো লাভ নাই। সো যাই হোক, আমি আমার এই প্রতিবাদটা জানাচ্ছি আমার প্ল্যাটফর্ম থেকে। আমার যদি কোনো মিডিয়ার কোনো ভাই ব্রাদার দেখেন বা আমার যদি কোনো কলিগরা দেখেন, আপনারাও প্রতিবাদ জানাবেন। ইন্ডাস্ট্রিটা কিন্তু এইভাবেই ধ্বংস হয়ে যাচ্ছে। আজ থেকে 5 বছর পর আপনার কোনো ফিল্ম পাবেন না, কোনো কিছুই পাবেন না। কারণ এমনি অবস্থা খুব মনে করেন কাহিনী গারগার কি হয়ে গেছে। ধরেন একটা ওয়েব করবে বা একটা ই করবে, তো মানে এত যদি লিক হয়ে যায়, দেওয়ার পরে যদি লিক হয়ে যায়, তাহলে কেমনে সম্ভব ভাই? এমনি মানে ঈদ ছাড়া হলে মানুষ যায় না, তারপরে যদি আপনারা এরকম করে ফেলান তাহলে কেমন হবে? প্রবলেম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।